Hey everyone, new একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো নিউ একটা ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আর আজ তো তোমাদের সকলকে জানাই হ্যাপি মেরি Christmas. তো আজকের আমরা যাচ্ছি চার্চে, তো সন্ধেবেলা বেরোচ্ছি আর রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো চলো গিয়ে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো সন্ধেবেলা আমরা দুজনে বেরিয়ে গেলাম, আর তোমাদের দাদাভাই গিয়েছিল খেলতে, খেলা থেকে এসে আমাকে নিয়ে গেল। তো সাইকেলে করেই আমরা দুজন যাচ্ছি, অনেকটা রাস্তা যেতে হবে। তো যাওয়ার আগে জানো তো সন্ধেবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো একটু দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। আর এই চা খাওয়ার মজাটা কিন্তু সন্ধেবেলা বাইরে বেরিয়ে আলাদাই একটা মজা। তো দেখো আমরা দুজনে চা খেয়ে নিয়ে তারপর আবার বেরিয়ে গেছি। আর তারপরে দেখো কিছুটা গিয়ে গির্জাতে পৌঁছে গিয়েছি। তো ওখানে যাওয়ার পরে দেখো ভিতরে আস্তে আস্তে ভিতর দিকে যাব। তো গিয়ে দেখলাম ওখানে প্রচুর ভিড় হয়েছে, আর তখন প্রায় রাত 7টা বাজে। তো আর কিছুক্ষণের মধ্যেই চার্চ বন্ধ হয়ে যাবে, তো সেই কারণে চলো ভিতরে যাওয়া যাক। আর পুরোটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো মানে চার্চটা কত সুন্দরভাবে সাজিয়েছে। তো 25শে ডিসেম্বরের দিন চার্চে না গেলে ঠিক সেই মানে ভালো লাগে না একটা। তো দেখো খুব সুন্দর লাগছে। তো আমরা এখানে কামালগাজির এখানে যে চার্চটা ছিল সেখানেই গিয়েছিলাম। তো দেখো আমি আর তোমাদের দাদাভাই এবারে উপর দিকে যাওয়া যাবে, আশপাশটা একটু ঘুরে তোমাদেরকেও দেখিয়ে দিলাম, তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর খুব ভিড়, আর সবাই তো সেলফি তুলছে, ভিডিও করছে, সবাই সব কিছুতে ব্যস্ত। তো এখানে Christmas ট্রি ছিল, তো Christmas ট্রির সাথেও আমরা কিছু ভিডিও নিয়েছি, ফটো নিয়েছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে Christmas ট্রিটা খুব সুন্দর লাগছে, আর এগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। এখানে দেখো নিচটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে হলো গিয়ে সেই যিশু খ্রিস্টের যে জন্ম হয়েছিল সেই গোয়ালঘর টোয়ালঘর আর মানে জন্ম হয়েছে সেইগুলোই মানে এখানে দিয়েছে। তো খুব সুন্দর লাগছিল, আর মানে এইগুলো দেখতেও বেশ ভালো লাগে। 25শে ডিসেম্বরে কিন্তু একটা আলাদাই মজা। তো এইগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা চার্চে কে কে গিয়েছিলে, কে কোথায় ঘুরতে গিয়েছিলে 25শে ডিসেম্বরে, কে পিকনিক করেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আর দেখো এবার চলো উপরে যাওয়া যাক। মানে দোতলায় ছিল মেন যে চার্চের যে মানে যীশুখ্রিস্টের যে এটা, সেটা ওখানে উপরে ছিল ক্রুশটা। তো চলো উপর দিকে যাওয়া যাক, আর পুরোটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো তোমাদের দেখিয়ে নিয়ে তারপর আবার কথা বলছি।
তো চলো উপরে তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এবার নিচের দিকে যাওয়া যাক। আর কতটা ভিড় হয়েছে দেখো। আর এখন আমরা জ্বালাবো হলো কি মোমবাতি, আর মানে মোমবাতি জ্বালিয়ে প্রে করব ঈশ্বরের কাছে। তো চলো, আর আমার কাছে কিন্তু মানে আল্লাহ, ভগবান, যিশু সব কিছু এক। আর আমি মনে করি সবার ওপরে মানুষ সত্য, সেই কারণে আমি কোনো জাত ধর্ম মানি না, আমি সব ধর্মকেই সমানভাবে ভালোবাসি। আর তারপরে দেখো আমি যে প্রার্থনা করে নিলাম। তো এখানেও একটা বেশ যিশু খ্রিস্টর মানে একটা স্ট্যাচু ছিল, তো খুব সুন্দর লাগছে। আর তোমাদের দাদাভাই দেখো মোমবাতি জ্বালাবে। তো মোমবাতিগুলো আমরা তো নিয়ে গিয়েছিলাম আগে থাকতে, ওখান থেকে দোকান দিয়ে নিয়ে নিয়েছিলাম। তো চালাচ্ছে। আর এই মোমেন্টগুলো কিন্তু দেখো কি দারুণ লাগছে না, মনের ভিতরে একটা আলাদাই শান্তি আর খুব ভালো লাগছে। আর এখানে দেখো Christmas ট্রিগুলো কত সুন্দর লাগছে, মানে একটা আলাদাই লাইটিং দিয়ে পুরোটা সাজানো। তো এবারে তো পুরোটা দেখিয়ে দিলাম তোমাদের। চলো এবারে বাইরের দিকে যাওয়া যাক।
আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরা এবার বেরিয়ে যাচ্ছি। তো আমরা এবারে যাব একটু সোনারপুরে। তো সোনারপুরে গিয়ে একটু খাওয়া দাওয়া করব। তো শীতকাল, একটু ভাবলাম মোমো খাই।
এ বাবাই টাকা।
তোমাদের দাদাভাই দেখো এখানে মোমো কিনছে, আর খোলামেলা জায়গা বেশ বসে রয়েছে একদম সোনারপুরের মোড়েই। তো দেখো আমাদের মোমো অলরেডি চলে এসছে। আর মানে গরম গরম স্যুপ খেতে তো একদম দারুণ লাগে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আর তারপর আমরা চলে এসেছিলাম মায়ের বাড়িতে।
তো ফ্রেন্ডস, এই যে আজকে তো বড়দিন আর কেক তো খেতেই হবে, তাই এটা আমার মেশো দিয়ে গেছে। তো এখন এলাম মানে ঘুরে টুরে গির্জা থেকে ঘুরে এলাম। তো আজকে কেকটা খাওয়া হবে সবাই মিলে বড়দিনে। তো চলো।
তো চলো এখন কেকটা খুলে নিই। আর 25শে ডিসেম্বর মানে তো কেকটা খেতেই হবে। আর 25শে ডিসেম্বরে সম্ভবত সবাই ফুড কেক খায়। আর মেশো কিন্তু এই কেকটা দিয়েছিল, আর অনেক বাদাম টাদাম দেওয়া ছিল, কিন্তু খুব টেস্টিও ছিল। তো চলো আগে মাকেও কেক খাওয়াই। তো মাকে আগে কেক খাওয়াবো, তারপর তোমাদের দাদাভাইকে কেক খাওয়াবো। আর ওখানে দেখো আমার ছোটো ভাইও মুখ চাপা দিয়ে বসে আছে। তো চলো তোমাদের দাদাভাইকে কেক খাইয়ে নিই, নিয়ে তারপরে আমরা আবার একটু বেরিয়েছিলাম, শাশুড়ি মায়ের কাছে গিয়েছিলাম। তো মা তো দোকান দিয়েছিল, তো দোকানে গিয়ে একটু পকোড়া টকোড়া খেলাম সবাই মিলে একসাথে। তো খেয়ে তারপর বাড়িতে চলে এলাম।
তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর ফিরে আসছি আবার একটা নিউ ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।